এই মৌমাসি কালামিন ফ্যাক্টরিতে রেখে দিয়েছেন কোন ফ্যাক্টরি যে ফ্যাক্টরিতে পৃথিবীর সমস্ত রোগের ঔষধ তৈরি হয় এমন ফ্যাক্টরি মোহান্নাবুল আলমিন দায়িত্ব দিয়েছেন মৌমাসিকে এই মধু নিয়ে তেমত পর্যন্ত গবেষণা হবে উনিশশো তিয়াত্তর সালে একজন বড় বিজ্ঞানী গবেষণা করেছেন কিছু তথ্য বের করেছেন উনিশশো সালে কার্ল ফ্রন ফ্রিস নামে একজন বড় বিজ্ঞানী তিনি কিছু তথ্য দিলেন সে তথ্যের কারণে সুইডিশ একাডেমি তাকে নোবেল পুরস্কার দিয়েছে যে তিনটা তথ্য তিনি দিয়ে নোবেল পুরস্কার পেয়েছেন এই তথ্য দেড় হাজার বছর আগে মোহান্না গোলা আলআমিন কোরআনে দিয়েছে তাহলে বলুন তিনি কি তথ্য দিয়েছেন না তথ্য নিয়েছেন কোথায় তিনি একটা বই লিখেছেন যার নাম হলো দ্য পিস এই বইয়ের মধ্যে তিনি তিনটা রহ তিনটা তথ্য দিয়েছেন নাম্বার ওয়ান হলো মধুগুলো সংগ্রহ করে কোনো পুরুষ মৌমাছি নয় মহিলা মৌমাছি রানী মৌমাছি তারা মৌচাকে মধুগুলো সংগ্রহ করে আল্লাহ ব্লা আলমীর আজ থেকে তিন হাজার বছর আগে মোহন ব্লালামের সুন্দর করে তথ্য দিয়েছেন ও হাওর মৌকা ইলেন নাহালি নিত্যিদি আরই تخیدی مذکر নয় مؤنث এটা রানী মুমসিকে আল্লাহ রাব্বুল আলামিন ইংগিত দিলেন ওহি দিলেন গাছের ডালে পাহাড়ের পাদদেশে সুন্দর করে বাসা প্রস্তুত করো এই যে রানী মুমসিকে মহিলা মুমসিকে ইংগিত দিলেন এখন বলুন ওই কালফাউন ওই বিজ্ঞানী তথ্য গবেষণা করে প্রমাণ করেছেন না তথ্য নিয়েছেন কোরআন থেকে নিয়েছেন নাম্বার 2 হলো মুমসির চোখে যখন কোনো ফুলের বাগান যখন ধরা পড়ে যায় একটা মৌমাছি যদি জেনে যায় সঙ্গে সঙ্গে এক ঝাঁক মৌমাছিকে ওই জায়গা থেকে সে ইঙ্গিত দিয়ে দেয় সিগন্যাল মেসেজ দিয়ে দেয় কি দিয়ে দেয় মেসেজ দিয়ে দেয় এই মেসেজকে ওয়াগল ট্যান্স বলেছেন ওই বিজ্ঞানী অথচ এই পুরাতন তথ্যদের হাজার বছর আগে মোহান্নাব্লা আলাম আমিন বিশ্ববাসীকে পুরোনা এর মাধ্যমে জানায়া দিয়েছেন আল্লাহরব্না আমিন বলেন ফম কুলি মিনকুলি ফেসনুকি সগোল রাব্বিকি যুলুনা জোরে বলুন কি কথা কি অত্যাশ্চর্য তথ্য কোরআন দিচ্ছে নাম্বার তিন হল ওই বিজ্ঞানী বলতেছেন নিখুদ করে গবেষণার মধ্য দিয়ে বলতেছেন প্রত্যেকটা মৌমাছি তার পেট থেকে মধুগুলো বের করে মধু বের হয় বলতে মৌমাছির পেট থেকে মৌমাছি যখন কোনো ফুলে ফলে পড়ে এসে তখন সঙ্গে সঙ্গে এটা খেয়ে নেয় পেটে রাখে এরপরে মৌচাকে এসে পেট থেকে বের করে সেটাই হয়ে যায় মধু সুবাহান এটা বিজ্ঞান বলছে কোরআন বলছে দেড় হাজার বছর আগে একটু মনোযোগদের সঙ্গে আলে বোনামারা ইহরোজমুত নিহা সাব মুখতলি ফুন্য়ান ফি إن في ذلك لآية لقوم يتفكرون يخرج برهين من بطونها من بطونها من ويمه لما هو مسير راني مو مسير بيتك برهاي شراب پانيو شراب ويشموست پانيو جيغلو مختلف الوانه نانرم برنگر الوانه নানা রং বেরঙ্গের পানীয় বের হয় মধু বের হয় ফি হি যার মধ্যে শিফা নাস এই গোটা পৃথিবীর মানবতার জন্য মরা ছাড়া সমস্ত রোগের ঔষধ যার মধ্যে মজুদ আছে এটা আসতে কন সুবাহান আল্লাহ জোরে বলুন ভাই আল্লাহ এমন কোন রোগ নাই যে রোগের ঔষধ আল্লাহ রাখেন নাই যারা বলে ক্যান্সারের অ্যান্সার নাই শির্কের কথা এটা এটা শির্ক কেন বলে ছ্যান্সার নাই অ্যান্সার আছে কার কাছে আমার দু চোখ সাক্ষী দু সালে আমি হজে গিয়েছিলাম ইউরোপিয়ান এক নাগরিক হারামের পাশে জাস্ট মক্কা আমি মক্কায় তখন এটা হবে কয় নম্বর গেটে মক্কার পাশে বাইর সাইডে জমজমের কিছু কল আছে ট্যাপ আছে তো সেখানে দাঁড়ায়া খায় সামান্য আর শুধু দেহে ঢালে জমজম ঢালতেছে আমি ভালো এটা একটু অপচয় অপচয় মনে হচ্ছে আমি তাকে গিয়ে বললাম ভাই আপনি এরগুলো করতেছেন কেন জমজম তো আপনি বোতলে নেন অথবা নিয়ে যান সমস্যা নেই কিন্তু গায়ে ঢালতেছেন কেন তো উনি আমার দিকের থেকে আসে তুই আরবিও বোঝে না পরে আমি দেখলাম যে মনে হয় ইংরেজি বলতে পারে আমি কিছুক্ষণ তার সঙ্গে একটু কথা বললাম বুঝলাম উনি বলতেছে আমার একটা প্রবলেম আমি এটা করছি কেন বিশ দিন আগে আমি এসেছি মক্কায় আমার স্কিন ক্যান্সার আমি জমজমকে ওষুধ মনে কর আমি এটাকে ইউজ করছি খাচ্ছি পান করছি এবং ইউজ করছি আমি বড় ভাগ্যবান আমি এই ওষুধের রেজাল্টও পেয়েছি গত দুদিন আগে চেক আপ করে দেখি আমার স্কিন ক্যান্সারের কোনো কোষ আমার দেহে আর নাই সমস্ত পানি পান করতে হয় বসে বসে জমজমের পানি পান করতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি সমস্ত পানি পান করলে পরে তৃষ্ণা নিবারণ হয় জমজম কুপের পানি পান করলে পরে তৃষ্ণাও নিবারণ হয় নিবারণ হয়ে ক্ষুদাও নিবার খুব পছন্দ করতেন যদি কোনো বান্দার প্রত্যেক সকালে খালি পেটে যদি সাতটা করে সাতটা দিন খেতে পারে তার কাছে যৌথ প্রকার অনিষ্টতে আসুক না কারণ সমস্ত ওয়াস ওয়া সাথে কাল্লারা রাবুলা আলমিন তাকে পানাহা দিয়ে দেন জোর কলহান তাকে মুক্ত করে দেন সুস্থ করে দেন আল্লাহ আকবার এই যে মধুটা আমার দেশের যত জায়গার মধু আছে এর মধ্যে শ্রেষ্ঠ মধুর জায়গা হলো গুনবন বলে এটা কারণ আছে এটা সুন্দর হওয়ার কারণ আছে এই সুন্দরবন এরিয়া বিশাল বড় হাজারো গাছ গাছেলে হাজারো ফুল ফল সেখানে আছে সেখান থেকে মধুগুলোকে সংগ্রহ করে মাসে নিয়ে আসে আমার বন্ধুগণ এই এলাকায় মধুর দাম কেমন জানেন এক কেজি মধুর দাম কত বলেন মধু খান না মনে হয় নাকি বলেন না মধু কেমন দাম কেমন দাম তাহলে তো মনে হয় ঠিক নাই ওর মধ্যে মনে ওর মধ্যে হয় এশিয়ার মিষ্টিও ঢুকছে কথা বুঝতেছেন মিষ্টি আমরা এতটাই আমরা এতটাই ভেজাল হয়ে গেছি মৌ না দেখা পর্যন্ত হাজার বার বলে ও যদি বলা হয় ভাই এটা খাঁটি বিশ্বাস হবে না কারণ আমি নিজেই তো খাঁটি না আমি কি ভুল বলতেছি ভালো হবে কেমনে দেখেন আমার বন্ধুগণ পৃথিবীর কোনো মানুষ মধুকে টাকা দিয়ে মূল্যায়ন করতে পারবে না টাকা দিয়ে মধু কিনতে পারবে না যদি শ্রমের দিকে চিন্তা করা যায় সায়েন্স বলতেছে পাঁচশো পঞ্চাশ মৌমাসি বিশ লক্ষ ফুলের উপরে না যাওয়া পর্যন্ত এক পাউন্ড মধু তৈরি হয় না পাঁচশো পঞ্চাশ মৌমাসি বিশ লক্ষ ফুলে তার ভ্রমণ করতে হয় আগে প্রতিটি মৌমাসির জন্য আশি হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হয় সাড়ে চোদ্দ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিলে পরে এক পাউন্ড মধু তৈরি হয় যা গোটা পৃথিবী তিনবার ঘুরে আসা সম্ভব হবে এখন বলুন মধুর কিসি কি এক হাজার হয় নাকি পৃথিবীর কেউ দাম দিতে পারবে নাকি এমন সুন্দর করে প্রস্তুত করলেন যে মধুমুল আলম সেই মধুর ভিতরে যারা ভেজাল দেবে আমি তো মনে করি তারা কত বড় পরা দিন খাদ্যে ভেজাল দেওয়া এই যে রমজান আসতেছে তৃপ্তি পর একটু গরমে কি করবে কি খাবে ওই যে লাল হয় যে কি ফল এটা না তরমুজ এই তো তরমুজ তরমুজ যে খাবে তরমুজের ভিতরে লাল নাই করে কি জানে হাজার পাওয়ারের রং ঢুকায় রোজা ঠিক করে এগুলো যারা করে এদের ধরে ধরে হাত পা ভেঙে কত বড় অপরাধী আল্লাহর কি নিয়ামত আর সেই নিয়ামতের মধ্যে এগুলো ঢুকায় দিচ্ছে হারামের কোনো আরাম হবে না এগুলো করা ঠিক না এই মৌমাসি নিয়ে যদি আমি আরো এক ঘন্টা কথা বলি সুরের নাম তেমনি নাহাল দেন নাই আরেকটা তথ্য বলি আমি মূল আলোচনার পর্বের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি আমার ভাইয়েরা এই মৌমাসি তার যে মৌচাকের ভিতরে মধুগুলো রেখে দেয় এই মধুগুলো যেই মৌচাকে রাখা হয় সেই মৌচাকের স্বাভাবিক তাপমাত্রা সর্বক্ষণ থাকতে হবে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমরা এখন এখানে বসে আছি এখন কত ডিগ্রি হবে বলেন আঠারো বিশ একুশ বাইশ এরকম হতে পারে ডাউন হচ্ছে তবে অত হবে না আজকে ঠান্ডা মোটামুটি মার্শাল্লাহ ভালোই লাগতেছে না কিন্তু মৌমাছি ওই মৌচাকি মধুগুলোকে ঠিক রাখার জন্য মধু যেন না জমে যায় মধু যেন না নষ্ট হয় এই জন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তার স্বাভাবিক তাপমাত্রা হঠাৎ করে যদি তাপমাত্রা বেড়ে যায় সব মৌমাছিগুলো এক হয় ওহা ইলা নাহলি আল্লাহ হয়ে কেউ ইঙ্গিত দেন তোরা কি করবি দুই পাখা তখন ঝাপটান মারে দুই পাখা যখন ঝাপটান মারে বেশি বেশি গরম যদি হয়ে যায় ভিতরের বাতাসগুলো আস্তে করে বাইরে পাস করে দিয়া আবহাওয়াকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসে আবার যখন কমে যায় পাখাটা উল্টা একটা টান দিয়া ভিতরে তারা ভিতরে তারা তাপ সৃষ্টি করে ভিতরের তাপমাত্রা যেন বেড়ে যায় তাপ সৃষ্টি করে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসে এমন করে সুন্দর করে যত্ন করে বউ ভিতরে বান্দার ওষুধ রেখে দিয়েছেন বৌমাসির মাধ্যমে তিনি আমার কে আবার ওই মৌ দরজার ভিতরে দাঁড়ায় থাকে পুলিশ মৌমাসি র্যাব চিতা কোবরা স্পেশাল ফোর্স দাঁড়ায় থাকে অস্ত্র হাতে নিয়ে যদি কোনো কর্মী মৌমাসি ফিমেল ওয়ার্কার বিগুলো যখন মধু নিয়ে আসে পায়ে যদি কোনো জীবাণু থাকে পায়ে যদি কোনো ময়লা থাকে সেই সময় চার পাঁচটা পুলিশ মোহাম্মদ একসঙ্গে তাকে ধরে ধরে কামড় মেরে দুনিয়া থেকে বিদায় করে বলে খবরদার ময়লা পা নিয়া ভিতরে ঢুকবে মধু নষ্ট হবে আল্লাহ তালার ওই আয়াত মিথ্যা হয়ে যাবে বলে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তোকে কামড় মেরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া আল্লাহ আল্লাহ এত সুন্দর করে যত্ন করে এগুলো দিলেন আর আপনি ভেজাল ঢুকাবেন এশিয়ার শিরা ঢুকাবেন আল্লাহ আপনাকে জাহান্নামের মধ্যে ঢুকা না এগুলো কাদের কাজ বিবেক বিবেকা না বিবেকহীন বলেন বিবেক বান না বিবেকহীন আজকে আমার সাবজেক্ট হচ্ছে উলুল আলবা উলুল আলবা ষোলো বছর ক্ষমতায় ছিল বিবেক ছিল ছিল বিবেক এই যে মাহফিলগুলো ওরা যদি বাধা না দিত কি আরামে থাকতো ওরা আলিমদেরকে যদি সম্মান দিত কি আরামে থাকতো ওরা আমরা কি করছি ভাই বলেন তো আমরা কোন ক্ষতিটা ওদের করেছিলাম বলে আমরা কি দেশ চালাইছি জেল আমরা খাটবো কেন এখন তোরা খাট কি ঠিক কিনা বলে আমরা তো দেশ চালাই নাই কোন দায়িত্ব পালন করো নাই আমাদেরকে কেন জেলে ঢুকাইছো তোমরা কি বিবেকানের কাজ না বিবেকহিনের কাজ বিবেকহিনের কাজ